এই পাশে সিম, এগুলো সিম আট টাকা কিলো, দশ। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বড় বাইক নিয়ে আজকে সবজির মার্কেটে যাইতাছি, দেখি সবজির দাম কেমন একটু দেখতে। ওই যে এখানে আজকে জুম্মার দিন রাস্তায় সবজি বিক্রি করতেছে, এখন আমরা যাইতাছি, সবজি আজকে দাম কেমন আপনাদের জানাবো। এই যে এখানে মুরগি একটা তিরিশ রিয়াল, তিরিশ রিয়াল করে বেচতেছে। ওই পাশে রাখছে মুরগি। এই পাশে সিম, এগুলো সিম আট টাকা কিলো, দশ টাকা কেজি। মূলা, দেশি মূলা এগুলা আমাদের এখানে। পালং শাক অনেক মানুষ নিয়ে নিতেছে, চার রিয়াল কিলো কপি। পেঁয়াজ আমরা বাংলাদেশে যেগুলো পেঁয়াজ ব্যবহার করি ওগুলো পেঁয়াজ দেখুন। ফুলকপি পাতা সব দেখুন কত ভিড়ে বেরিয়ে হইতেছে মানুষ, কত মানুষ নিতেছে সবজি, অনেক মানুষ সবজি নিতেছে, অনেক ভিড় এখানে। এই যে এখানে কচি কচি কুমড়া, ভেন্ডি, দেশি ভেন্ডি এগুলো দাদা।